আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার মনে আছে আমি একটা ভিডিওতে আগেই বলছিলাম যে বরবাদ সিনেমার মার্কেটিং গতানুগতিক অন্যান্য সিনেমার মতো হবে না, তাদের একটা নিজস্ব প্ল্যান আছে, সেই প্ল্যান মোতাবেক তারা সামনের দিকে আগাবে। সো নো টেনশন, ডুফুর্তি, বরবাদ অন্যভাবে প্রমোশনটা করবে, যা বলবে তার থেকে বেটার কিছুই দেখাবে। তো কথা কাজের সাথে কতটা মিল, ইভেন আমরা যেটা আশা করছি তার থেকেও ভালো কিছু পাচ্ছি। প্রতিদিনই একটা না একটা চমক কিন্তু বরবাদ টিম থেকে আমাদেরকে দেওয়া হচ্ছে। আজকেও মেহেদী হাসান হৃদয় এক ঘন্টা আগে একটা পোস্টের মাধ্যমে একটা নতুন ক্যারেক্টার রিভিল করেছে। আমরা জানি যে তুফান সিনেমার একটা আইটেম গান ছিল, সেই আইটেম গানে আমরা এই মানব সাচদেবকে দেখতে পেয়েছিলাম। স্পেলিং কি মিস্টেক করলাম? না, মানব সাচদেব, ঠিক আছে। তো এই মানব সাচদেবকে আমরা তখনই খুব পছন্দ করে ফেলেছিলাম। মুহূর্তেই মানব সাচদেব একদম টাইমলাইনে চলে আসছিল, প্রত্যেকের ভাইরাল হয়ে গিয়েছিল এই ফেসটা। শুধুমাত্র একটা গানের একটা সামান্য একটা কলি, না কলিও না ভাই, একটা লাইন তার লিপসিংয়ে আমরা দেখেছিলাম। তুফান সিনেমার আইটেম গানের ঠিক কোন লাইনটাতে মানব সাচদেবকে আমরা অভিনয় করতে দেখেছিলাম, অর্থাৎ লিপসিং করতে দেখেছিলাম, সেই লাইনটা আজকে খুবই সহজ, তোমরা সেই লাইনটা আজকে কমেন্ট বক্সে লিখে দাও। যারা যারা লিখে দিবা সবার রিপ্লাই আমি দেব। আমি দেখতে চাই যে এই সহজ একটা প্রশ্নের উত্তর তোমরা আসলে কতজনে দিতে পারো। তো যাই হোক, আমার বিশ্বাস সবাই পারবে। তো আমরা দেখতে পাচ্ছি বরবাদেও কিন্তু মানব সাচদেব আছে। তো এই ব্যাপারটা এর আগেই আমরা সবাই নিশ্চয়ই জেনে গিয়েছি, বাট আজকে সামনে এলো আরেকজন আছে জিল্লু, কিন্তু সেই জিল্লু এইবার ভাইরাল হয়েছে, মানে এই প্রথমবারের মতো শাকিব খানের সাথে অন স্ক্রিন শেয়ার করে সে ভাইরাল হয়ে গেছে। তার আগেই ভাইরাল হয়ে গেছে এই মানব সাচদেব। তো যাই হোক, মানব সাচদেবের জন্য অনেক অনেক শুভকামনা। তার যে ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি এখানে, ক্যারেক্টারটা মোটেই এর আগের বার যেরকম ছিল সাদা সিধা ভোলা ভালা, নাচতে গিয়া চিৎপটাং হয়ে গেল, তুফানের গুলি খায়া পগার পার হয়ে গেল, এইবার কিন্তু এরকম হবে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, এইবার আমার মনে হয় একটু একটু সাংঘাতিক ক্যারেক্টার হতে যাচ্ছে, একটু অন্য টাইপ অফ ক্যারেক্টার হতে যাচ্ছে, একটু শক্তিশালী ক্যারেক্টার। কারণ এই যে আমরা দেখতে পাচ্ছি শার্টের ভেতরে শরীরে তার কিন্তু বুকে ইয়া আছে, ট্যাটু করা আছে, তো দেখতে কিন্তু খুব মারাত্মক লাগতেছে। অ্যাটিটিউড দেখেও বোঝা যাচ্ছে যে ছেলে কিন্তু সহজ না, চোখে মুখে একটা অন্যরকম ভাবভঙ্গিমা আছে। সিনেমায় তার নামটা হবে প্রিন্স, নামটাও কিন্তু একটু অন্যরকম ইঙ্গিত দিচ্ছে। তুফান সিনেমার আইটেম গানে যখন অভিনয় করছিল তখন তার না ছিল কোনো নাম, নাম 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 ছিল, মেবি নাম ছিল, আমারই খেয়াল আসতেছে না। তো বন্ধুরা, এটাও তোমরা কমেন্টে জানো যে আসলে নামটা কি ছিল। তুফান সিনেমার আইটেম গানে যখন ডান্স করছিল তখন এই ছেলেটার ক্যারেক্টারের নামটা কি ছিল। এই বরবাদ সিনেমাতে তার ক্যারেক্টারের নাম হচ্ছে প্রিন্স। প্রিন্স নামটা শুনে মনে হচ্ছে যে কোনো একটা গ্যাংস্টার টাইপ পরিবারের কেউ হইতে পারে এই ছেলেটা, যার কিন্তু পাওয়ার আছে। এখন দেখার বিষয়, বরবাদ সিনেমাতে এই মানব সাচদেব কি পজিটিভ কোনো ক্যারেক্টার প্লে করবে নাকি আসলে নেগেটিভ কোনো ক্যারেক্টার নিয়ে হাজির হচ্ছে, টোটালি বোঝা যাচ্ছে না, একটু কনফিউজ লাগতেছে। যেহেতু আসলে একটা পিকচার থেকে ইভেন এরকম রাফ অ্যান্ড টাফ লুক থেকে এরকম বডিতে ট্যাটু ফ্যাটু করা, যাই হোক বডিতে ট্যাটু ফ্যাটু তো শাকিব খানের ক্যারেক্টারেরও করা, তো বলা যাচ্ছে না আসলে কি হবে। যিশুর পক্ষের লোকও হইতে পারে, আবার মেগাস্টার শাকিব খানের পক্ষের লোকও হইতে পারে, এটা আসলে বলা যায় না। আমার এই ব্যাপারটা খুবই ভালো লাগতেছে বরবাদ টিমের, যে বরবাদ টিম সাকসেস কিভাবে এসেছে তুফান সিনেমায়, সাকসেস কিভাবে এসেছে প্রিয়তমায়, সাকসেস কিভাবে এসেছে শাকিব খানের বিগত কয়েকটা সিনেমায়, এই ব্যাপারগুলো মার্ক করেছে, পয়েন্ট আউট করেছে এবং সেই অনুযায়ী কিন্তু বরবাদে ইমপ্লিমেন্ট করেছে, বরবাদে কিন্তু সেই বিষয়গুলো রেখেছে। আর এই কারণেই শাকিব খানের মতন একজন পার্সন যে নাকি আসলে কোনো কিছুই ওইভাবে প্রকাশ করতে চায় না ইদানিং, আগের কথা বাদ, সেই মানুষ বলে ফেলেছে যে হ্যাঁ, বরবাদ একশো কোটির ক্লাবে প্রবেশ করলেও করতে পারে, আশা রাখা যায়, অথবা বরবাদের হাত ধরেই একটা বড় কিছু হতে চলেছে, এরকম একটা আশ্বাস কিন্তু শাকিব খানও দিয়েছে, শাকিব খান নিজেও বিশ্বাস করেন। বিগত যে কয়েকটা সিনেমা রিলিজ হয়েছে সেই সিনেমাগুলোর ভালো দিকগুলোকে পিক করেছে, ভালো দিকগুলোকে বেছে বেছে বরবাদ সিনেমাতে একত্রিত করেছেন বরবাদের প্রযোজক, বরবাদের পরিচালক তথা পুরো বরবাদ টিম। তো যাই হোক বন্ধুরা, শুধুমাত্র একটা পোস্টার নিয়ে কথা বলার জন্যই আজকে আমি এখানে বসি নাই। অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছিল যে ভাই, ইনবক্সে রিকোয়েস্ট করতেছিল যে ভাই প্লিজ আপনি ওই যে ক্যারেক্টার পোস্টারগুলো আসতেছে ওইগুলোর রিভিউ দেন, ওইগুলো নিয়ে কিছু কথা বলেন। তো আসলে আমি কথা বলবো, এটা আসলে আমিও ঠিক করে রাখছিলাম, বাট একটা পোস্টার বা একটা ক্যারেক্টার নিয়ে কি কথা বলবো, আমি তো ক্যারেক্টারটা সম্পর্কে অত ডিটেইলে জানি না। সো কি বলবো এখানে এসে, কি শুধু বলবো যে এই যে এই যে এই ক্যারেক্টারটা দেখতেছি সুন্দর লাগতেছে, শেষ? ডিটেইলে বলার জন্যে আমি ওয়েট করতেছিলাম। আমার হাতে সবগুলো পোস্টার এখন আছে। এই কয়েকদিনে বেশ কয়েকটা পোস্টার, বেশ কয়েকটা ক্যারেক্টার আমাদের সামনে এসেছে, সেই সব ক্যারেক্টার নিয়ে এখন আলোচনা করব ছোট করে। বন্ধুরা, শুরুতে আমরা দেখতে পাচ্ছি শহীদুজ্জামান সেলিমকে, উনি ব্যারিস্টারের ক্যারেক্টার প্লে করছে। ওই যে আমরা টিজারেও ওনাকে দেখছিলাম। তো উনি আসলে বরবাদ সিনেমায় যে আরিয়ান খান অর্থাৎ শাকিব খান, সেই শাকিব খানের ক্যারেক্টারটার এগেইনস্টে লড়বে, যে কিনা সিনেমায় আরিয়ান খানকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করে যাবে। শেষ পর্যন্ত পারে কিনা এটা হচ্ছে দেখার বিষয়। এবার আমাদের সামনে আছে ইন্তেকাব দিনার। এই ক্যারেক্টারটা একটা চমক। কেন? কারণ হচ্ছে শাকিব খানের সাথে এই ইন্তেকাব দিনার বলি, ফজলুর রহমান বাবু বলি, এদেরকে না খুব একটা দেখা যায় না। ইভেন ইন্তেকাব দিনারকে তো আমার মনে হয় যে এই প্রথমই দেখতেছি। কি প্রথম না? আমি যদি ভুল হয়ে থাকি অবশ্যই তোমরা কমেন্টে জানাও, বাট আমার জানা মতে তো প্রথমই। তো যাই হোক, ইন্তেকাব দিনারকে শাকিব খানের সাথে দেখা, তার মানে হচ্ছে শাকিব খানের কাজে যে ভেরিয়েশন আসছে এটাই তার প্রমাণ। কারণটা কি যে ইন্তেকাব দিনার, তারপর ফজলুর রহমান বাবু, এরা একটু ভিন্ন ধাঁচের কাজ করে থাকে, যেখানে আমরা দেখি যে গল্পটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আর শাকিব খান একটু কমার্শিয়াল, মাস কমার্শিয়াল এন্টারটেইনিং ঘরানার সিনেমায় আজীবন কাজ বেশি করেছেন, এটা তো মানতেই হবে। সেই জায়গা থেকে এদের সাথে ব্যাটে বলে হয়ে ওঠে নাই, বাট এখন শাকিব খানের গল্প চুচিংয়ের যে ব্যাপারটা, সেই ব্যাপারটার কারণেই কিন্তু ইন্ডাস্ট্রির নানান ধরনের প্রতিভাবান সব শিল্পীদের সাথে নিয়ে শাকিব খান আগাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। তো সেজন্যই আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্তেকাব দিনারকে। এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। তার পেছনে প্রচুর প্রচুর টাকা দেখা যাচ্ছে, এই টাকাগুলা পরিমাণ এত বেশি, তার মানে এখানে বোঝা যাচ্ছে এখানে কালো টাকা, কালো টাকার পাহাড়।
এই ক্যারেক্টারটাও একটা ভিলেন টাইপ ক্যারেক্টার হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। তো দেখার বিষয় যে আসলে সে কতটা পাওয়ারফুল হয় এবং কার পক্ষে থাকে, এটা কিন্তু বলা যাচ্ছে না। এমনও হতে পারে যে শাকিব খানের পক্ষের লোক, অর্থাৎ আরিয়ান খানের, আবার এমনও হতে পারে যে না, এ হচ্ছে একদম যিশু সেনগুপ্তের একটা গুপ্তচর। তবে এইটুকু শিওর যে এই সিনেমাতে ভাই টাকার একটা ব্যাপার স্যাপার আছে। ইয়েস, টাকা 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 টাকার একটা ব্যাপার স্যাপার আছে। সেটা হতে পারে জাল টাকা, কালো টাকা বা যে কোনো ধরনের টাকা। কারণ এই ইন্তেখাব দিনারের পেছনে প্রচুর প্রচুর টাকা। এগুলা কি আসলে ইন্তেখাব দিনারের ঘরের ভিতরে না ব্যাংকের ভল্টের ভিতরে, এইটা বুঝতে পারতেছি না। যাই হোক, তারপর যদি আমরা দেখি, এরপরে আমাদের সামনে আসলো ফজলুর রহমান বাবু। ওই যে বললাম যে ফজলুর রহমান বাবুকেও দেখা যাবে। ফজলুর রহমান বাবুর হাতেও আমরা দেখতে পাচ্ছি বিশ পঞ্চাশ টাকা নাকি এক হাজার টাকা, যাই হোক এক হাজার টাকার নোট মনে হয়। তো অল্প কিছু টাকা, কারণ ওনার ক্যারেক্টার মেবি এতটাও এতটা বড় লোকস হবে না, একটু গরিব টাইপ হবে। কি ধরনের ক্যারেক্টার এটা? এটা কি আসলে সৎ কোনো ক্যারেক্টার নাকি একটু একটু ফটকা টাইপ, চাপাবাজ টাইপ, এইটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ তার হাসির স্টাইল কিন্তু একটু পৈশাচিক ভাইব দিচ্ছে। দেখা যাক দেখা যাক কি হয়। সিনেমা দেখার আগ্রহ কিন্তু বেড়ে চলেছে বন্ধুরা এই সমস্ত পোস্টার দেখার পরে। প্রত্যেকটা পোস্টারের উপরে আবার ছোট ছোট করে ক্যাপশন লিখে দিয়েছেন আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই। এবং শুধু মেহেদী হাসান হৃদয় ভাই না, শাকিব খান থেকে শুরু করে borbaad টিম, বরবাদের যে প্রযোজনা প্রতিষ্ঠান আছে, তাদের যে ফেসবুক পেজগুলো আছে, ইউটিউব চ্যানেলগুলো আছে, প্রত্যেকেই শেয়ার করতেছে এই সমস্ত পোস্টারগুলো এবং ইভেন আমরাও করতেছি শেয়ার। তো যাই হোক, ক্যাপশনগুলো আমি একটু পড়ি। মেহেদী হাসান হৃদয় ভাই মানব সাচদেবের পোস্টারের উপরে ক্যাপশন দিয়েছেন, Manob Sachdev as Prince in Borbaad, stay tuned, Borbaad releasing in Eid ul Fitr. তো তার আগের দিন আবার ফজলুর রহমান বাবুকে পরিচয় করিয়ে দিয়ে উনি লিখেছিলেন ফজলুর রহমান বাবু অ্যাজ সবুজ মিয়া। বললাম না, নামের মধ্যেও বোঝা যায় যে আসলে কে বড় লোক আর কে মধ্যবিত্ত অথবা একদমই গরিব। আমি ভাই শিওর এই ফজলুর রহমান বাবুর হয়তো কোনো মেয়ে টেয়ে থাকবে, অথবা এমন হইতে পারে idhika paul-এর বাপ এটা, আবার নাও হইতে পারে। যাই হোক, ওই তো মানে ভুক্তভোগী হবে আর কি, এটা বোঝা যাইতেছে। তো এই লোকের চেহারার সাথে এই ধরনের স্যাড পোর্শনগুলো, এই ধরনের স্যাড ক্যারেক্টারগুলো যায়, তো সেটা যদি হয় তাহলে ভাই খাপে খাপ ময়নার বাপ। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইন্তেখাব দিনারের ক্যাপশনটা এরকম যে Intekhab Dinar as Shihab in Borbaad. Okay, তো আমার একটা ফ্রেন্ড ছিল নাম শিহাব, তার নাম এখানে চলে আসছে। That's good, stay tuned, Borbaad releasing on this Eid ul Fitr. আর শহীদুজ্জামান সেলিমেরটা তো বললামই, ব্যারিস্টার। তো ওকে বন্ধুরা, এই ছিল প্রত্যেকটা ক্যারেক্টার। প্রত্যেকটা ক্যারেক্টার দেখেই একটা আলাদা এক্সাইটমেন্ট ভিতরে কাজ করতেছে যে এই ক্যারেক্টারটা আসলে কি স্পেশালিটি নিয়ে পর্দায় আসবে, কি ধরনের হতে পারে। একটা সিনেমার যখন এরকম ক্যারেক্টার ধরে ধরে পাবলিশ করা হয়, দর্শকের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, তখন বুঝতে হবে সেই সিনেমা একটা ভালো গল্প আছে। তা না হলে ক্যারেক্টারকে এইভাবে আলাদা আলাদা করে কেউ পাবলিশ করে না। জঙ্গলি সিনেমার ক্ষেত্রেও কিন্তু জঙ্গলি টিম এটা করছে, আর জঙ্গলির গল্প যে ভালো সেটা আমরা কিছুটা হলেও হয়তো আন্দাজ করতে পারতেছি। সো বরবাদে অনেকেই বলতেছিল, বা হেটার্সের তো অভাব নাই, তো তারা বলতেছে বরবাদে গল্প থাকবে না, বরবাদে শুধু মারামারি কাটাকাটি থাকবে, mindless action games and এগুলো থাকবে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, বরবাদ সিনেমাতে একটা ভালো গল্প যে থাকতে যাচ্ছে সেটা দর্শক অটোমেটিক্যালি বুঝে যাবে, বুঝে যাচ্ছে। কারণ এই সমস্ত পোস্টার দেখেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এক একটা ক্যারেক্টারের বিশেষত্ব আছে, কোনো ক্যারেক্টারই ফেলে দেওয়ার মতো না। এই কারণেই কিন্তু এইভাবে ক্যারেক্টার রিভিল করতেছে বরবাদ টিম। তো বন্ধুরা, এই যে তিন চারটা ক্যারেক্টার তোমরা দেখলা, এই ক্যারেক্টারগুলো নিয়ে তোমাদের চিন্তা ভাবনা কি? ক্যারেক্টারগুলো কেমন হতে পারে বলে মনে হচ্ছে? আমি যেরকমটা মনে করতেছি, তোমরাও কি সেরকমটাই ভাবছো? কমেন্টে জানাও।